বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ। ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো? না না, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা বিজেপির পথ,
হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
সেটা তো বলছেন না। আপনি তো বলছেন, আমি ওই জন্য বলছি আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রয়িকার যুগ ফেরাচ্ছেন সভাপতি দাঁড়িয়ে।
হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি তো ওইটা আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকা যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল। আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোনো ফারাক নেই।
কোথায়? তিনি তো হিন্দুত্বের কথা বলছেন।
বিরোধী দলনেতা যা বলছেন এবং আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই। বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্বে নেই, তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে, ওটা একটা সাংবিধানিক পদ। মানুষের আবেগকে তোকে স্পর্শ করতে হচ্ছে। যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায়, এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায়, যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে, তার থেকে বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলেই সরকারের পরিবর্তন হবে। আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয়। মানুষ তৈরি করে নিয়েছে, মানুষ মুর্শিদাবাদের পর, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ।
না, হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
বিজেপির পথ কোনটা?
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
হ্যাঁ,
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা কি বিজেপির পথ?
ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো? না না, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা বিজেপির পথ,
হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
সেটা তো বলছেন না। আপনি তো বলছেন,
হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি তো ওইটা
আমি ওই জন্য বলছি আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রয়িকার যুগ ফেরাচ্ছেন সভাপতি দাঁড়িয়ে।
আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকা যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল, তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসারতা ছিল। সেজন্য গর্বাচেভের প্রয়োজন হয়েছিল, আবার গর্বাচেভকে টপকে ইয়েলৎসিনের প্রয়োজন হয়েছিল। পৃথিবীর মানুষ আরেকটা স্তালিন চায় না, আরেকটা পলপট চায় না, আরেকটা ইদি আমিন চায় না, আরেকটা মুসোলিনি চায় না।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।